আমরা হাসিনার পতন ঘটিয়েছি। যতক্ষণ পর্যন্ত না এই দেশে গণতান্ত্রিক নির্বাচন হবে ততক্ষণ পর্যন্ত আন্দোলন চলবে। প্রিয় ভাইয়েরা, দীর্ঘ ষোলো বছর সংগ্রাম করে বিএনপি এবং তার সহযোগী অন্যান্য দলরা আমরা হাসিনার পতন ঘটিয়েছি। বিএনপির আন্দোলন ছিল এই দেশের মানুষের জন্য ভোট এবং ভাতের অধিকার রক্ষা করার জন্য এবং গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য। আমরা এই দেশে হাসিনার পতন হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত ভোট এবং ভাতের অধিকার রক্ষা হয় নাই। কেননা প্রতিটা মুহূর্তে জিনিসপত্রের দাম আকাশ চুম্বি হয়ে গেছে এবং হাসিনার আমাদের গণতন্ত্র মুক্ত করতে হলে, গণতন্ত্র প্রতিস্থাপন করতে হলে আমাদেরকে নির্বাচনের কোনো বিকল্প নাই। আজকে কিছু কিছু লোক সংস্কার সংস্কার করে তারা চিল্লায়। কতটুকু সংস্কার দরকার? যতটুকু এই দেশে একটি গণতান্ত্রিক ভোট অনুষ্ঠান করা যায়। এই গণতান্ত্রিক ভোটের পরে গঠিত পার্লামেন্ট এই দেশের যাবতীয় সংস্কারগুলি তারা করবে। বর্তমানে যারা আছেন তারা প্রস্তাব করে রেখে যাবেন। এই প্রস্তাব অনুযায়ী আগামী পার্লামেন্ট তারা এটাকে পরিবর্তন পরিবর্তন করে তারা এই দেশের মানুষের সাথে যুগোপযোগী করে তারা এটাকে সংসদে পাশ করে এই সংস্কার তারা বাস্তবায়ন করবে। প্রিয় ভাইয়েরা, কাজে আপনারা আমাদের আন্দোলন শেষ হলে আমরা এখনো আন্দোলনে আছি। এই আন্দোলনের ফল হলো আজকের এই জনসভা। বিএনপির আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব বলেছেন যে আন্দোলন শেষ হয় নাই, যতক্ষণ পর্যন্ত না এই দেশে গণতান্ত্রিক নির্বাচন হবে ততক্ষণ পর্যন্ত আন্দোলন চলবে। কাজে আপনারা আপনাদের সবাইকে এই আন্দোলনের সব সময় সজাগ থাকার জন্য এই sheikh hasina পতনের আন্দোলনে বিএনপির ভোলা জেলার আর রহিমকে প্রাণ দিতে হয়েছে। হাসিনার পতনের আন্দোলনে ভোলা জেলার সর্বোচ্চ চৌচল্লিশ জন আমাদের নেতা কর্মীকে প্রাণ দিতে হয়েছে। হাসিনার হাসিনা এবং তার সরকারের কার্যক্রমের উপরে জাতিসংঘ প্রতিবেদন দিয়েছে। সেই প্রতিবেদনে তারা এই আট হাজার লোক আহত, চোদ্দশো লোক নিহত হয়েছে, তার মধ্যে ছয়শো আমাদের বিএনপির নেতা কর্মী।